হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি অচিনপুর নাটকের 27 পর্ব নিয়ে। হ্যাঁ গাইস, 27 পর্বে কী ঘটতে যাচ্ছে এবং কী চমক আসতে শুরু করছে এসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং 27 পর্ব কবে আসতে শুরু করছে এটিও কিন্তু আমি আপনাদের বলে দিব। হ্যাঁ গাইস, 27 পর্ব আসতে শুরু করছে সোমবার রাত 8টার সময় এই 27 পর্ব দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এবং 27 পর্বে কী ঘটবে এসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। 27 পর্বে দেখা যাবে সেই চেয়ারম্যানের বউ কিন্তু বলবে যে তোমার বোন বাড়ি থেকে বের হয়েছিল কেন, তোমার বোন। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলবে কেন বের হয়েছিল, এর জবাব চাই। এছাড়া ভণ্ড সাধু বলেছিল যে তোমার ভাইয়ের কিন্তু বিপদ আসতে শুরু করছে, এর কারণেই কিন্তু চেয়ারম্যানের বোন সেই ভণ্ড সাধুর সাথে দেখা করতে গিয়েছিল যে আমার মনটা আজকে উসখুস খুসখুস করছে, আমার ভাইয়ের যেন কিছু না হয়। এই বিষয়টি কিন্তু এই 27 পর্বে ফুটে উঠবে। হঠাৎ রাস্তায় বসে কিন্তু মেশিনবাবুর সাথে বল্টুর দেখা হয়। তখন কিন্তু বল্টুকে বলে যে আমি তোদের বাড়িতে যাব। তখন কিন্তু সেই বল্টু বলে যে আমার বাড়িতে আমার বোন নেই, আমার বোন এখন দোকানে আছে। এবং দেখা যায় সেই পরক্ষণেই মেশিনবাবু দোকানে চলে যায় এবং দোকানে কিন্তু নতুন একটি ঘটনা ঘটেছিল। সেটি হলো দোকানে গিয়ে দেখে লাইলি মেশিনে কাজ করতেছিল এবং ঘুমিয়ে পড়েছিল। তখন কিন্তু সে পাশে গিয়ে আস্তে চেয়ারের পর বসেছিল এবং সেই লাইলির দিকে তাকাচ্ছিল এবং বৃষ্টি বৃষ্টি বলে কথা বলছিল। এবং পরক্ষণে দেখা যায় লাইলি কিন্তু ঘুম ভেঙে যায়। তখন কিন্তু তাদের সাথে কথা বলা বলি শুরু হয় এবং এক পর্যায়ে দেখা যায় লাইলির হাত ধরে মেশিনবাবু। তখন কিন্তু লাইলি কিছুই বলে না। লাইলি বলে এভাবে হাত ধরছো কেন, আমার হাত ছেড়ে দাও, লোকজন দেখলে কিন্তু একটি সমস্যা হতে পারে, গ্রামের লোকজন কিন্তু নানা কথা রটাবে। এ কথাও কিন্তু মেশিনবাবু শোনেনি। তারা বলেছেন রটালে রটাক, আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে মনে মনে চাও না আমি জানি, কিন্তু ভিতরে ভিতরে তুমি আমাকে চাও। পরক্ষণে দেখা যায় সেই ভণ্ডসাধুর কাছে কিন্তু চেয়ারম্যানের বোন এসেছিল এবং বোন এসে কিন্তু সেই ভণ্ডসাধু বলেছিল তুই বস। তখন কিন্তু নানা ধরনের কথা বলেছিল এবং বলেছিল লাইলি মনে হয় স্যারকে খুব পছন্দ করে, এর জন্যই কিন্তু, এবং চেয়ারম্যানের বোনও পছন্দ করে, এর জন্য চেয়ারম্যানের বোন লাইলিকে কাছ থেকে বের করে দেবে। তখন কিন্তু প্রতিক্ষণে সেই ভণ্ডসাধু বলে যে না, ওকে বের করে দিলে স্যারের কাছে তুমি কালারিং হবা, তার থেকে বরং ও কাজে থাক। এবং দেখা যায় সেই চেয়ারম্যানের বোনও কিন্তু সেই স্যারকে পাওয়ার জন্য সেই ভণ্ড সাধুর কাছে বারবারই আসতে থাকে। এছাড়া হলুদ মিয়া কিন্তু সেই কালসিকে ঢাকা পাঠাবে এবং কাজ করার জন্য, এর জন্য কিন্তু সে বাড়িতে যায় কালসির বাড়িতে। তখন কিন্তু সেখানে তার দাদি উপস্থিত ছিল এবং তাদের সাথে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয় হলুদ মিয়ার সাথে। হলুদ মিয়া বলে যে কালসিকে ঢাকা পাঠাবো, কালসির যে চেহারা, কালসি কিন্তু এক মাস থাকলেই দেখবেন কালসির চেহারা নায়িকার মতো হয়ে যাবে। তখন কিন্তু সেই দাদি বলেছেন যে আমার নাতনির নায়িকার মতো চেহারা হওয়ার দরকার নেই, সে কোনো মতেই তার মেয়েকে নাতিকে পাঠাবে না। এর এক পর্যায়ে দেখা যায় হলুদ মিয়ার সাথে এক পর্যায়ে তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে যায় এবং পরক্ষণে সেখান থেকে সেই হলুদ মিয়া চলে যায়। হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি অচিনপুর নাটকের 27 পর্ব নিয়ে। হ্যাঁ গাইস, 27 পর্বে কী ঘটতে যাচ্ছে এবং কী চমক আসতে শুরু করছে এসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং 27 পর্ব কবে আসতে শুরু করছে এটিও কিন্তু আমি আপনাদের বলে দিব। হ্যাঁ গাইস, 27 পর্ব আসতে শুরু করছে সোমবার রাত 8টার সময় এই 27 পর্ব দেখতে পারবেন। হ্যাঁ গাইজ, এবং 27 পর্বে কী ঘটবে এসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। 27 পর্বে দেখা যাবে সেই চেয়ারম্যানের বউ কিন্তু বলবে যে তোমার বোন বাড়ি থেকে বের হয়েছিল কেন, তোমার বোন। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলবে কেন বের হয়েছিল, এর জবাব চাই। এছাড়া ভণ্ড সাধু বলেছিল যে তোমার ভাইয়ের কিন্তু বিপদ আসতে শুরু করছে, এর কারণেই কিন্তু চেয়ারম্যানের বোন সেই ভণ্ড সাধুর সাথে দেখা করতে গিয়েছিল যে আমার মনটা আজকে উসখুস খুসখুস করছে, আমার ভাইয়ের যেন কিছু না হয়। এই বিষয়টি কিন্তু এই 27 পর্বে ফুটে উঠবে। হঠাৎ রাস্তায় বসে কিন্তু মেশিনবাবুর সাথে বল্টুর দেখা হয়। তখন কিন্তু বল্টুকে বলে যে আমি তোদের বাড়িতে যাব। তখন কিন্তু সেই বল্টু বলে যে আমার বাড়িতে আমার বোন নেই, আমার বোন এখন দোকানে আছে। এবং দেখা যায় সেই পরক্ষণেই মেশিনবাবু দোকানে চলে যায় এবং দোকানে কিন্তু নতুন একটি ঘটনা ঘটেছিল। সেটি হলো দোকানে গিয়ে দেখে লাইলি মেশিনে কাজ করতেছিল এবং ঘুমিয়ে পড়েছিল। তখন কিন্তু সে পাশে গিয়ে আস্তে চেয়ারের পর বসেছিল এবং সেই লাইলির দিকে তাকাচ্ছিল এবং বৃষ্টি বৃষ্টি বলে কথা বলছিল। এবং পরক্ষণে দেখা যায় লাইলি কিন্তু ঘুম ভেঙে যায়। তখন কিন্তু তাদের সাথে কথা বলা বলি শুরু হয় এবং এক পর্যায়ে দেখা যায় লাইলির হাত ধরে মেশিনবাবু। তখন কিন্তু লাইলি কিছুই বলে না। লাইলি বলে এভাবে হাত ধরছো কেন, আমার হাত ছেড়ে দাও, লোকজন দেখলে কিন্তু একটি সমস্যা হতে পারে, গ্রামের লোকজন কিন্তু নানা কথা রটাবে। এ কথাও কিন্তু মেশিনবাবু শোনেনি। তারা বলেছেন রটালে রটাক, আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে মনে মনে চাও না আমি জানি, কিন্তু ভিতরে ভিতরে তুমি আমাকে চাও। পরক্ষণে দেখা যায় সেই ভণ্ডসাধুর কাছে কিন্তু চেয়ারম্যানের বোন এসেছিল এবং বোন এসে কিন্তু সেই ভণ্ডসাধু বলেছিল তুই বস। তখন কিন্তু নানা ধরনের কথা বলেছিল এবং বলেছিল লাইলি মনে হয় স্যারকে খুব পছন্দ করে, এর জন্যই কিন্তু, এবং চেয়ারম্যানের বোনও পছন্দ করে, এর জন্য চেয়ারম্যানের বোন লাইলিকে কাছ থেকে বের করে দেবে। তখন কিন্তু প্রতিক্ষণে সেই ভণ্ডসাধু বলে যে না, ওকে বের করে দিলে স্যারের কাছে তুমি কালারিং হবা, তার থেকে বরং ও কাজে থাক। এবং দেখা যায় সেই চেয়ারম্যানের বোনও কিন্তু সেই স্যারকে পাওয়ার জন্য সেই ভণ্ড সাধুর কাছে বারবারই আসতে থাকে। এছাড়া হলুদ মিয়া কিন্তু সেই কালসিকে ঢাকা পাঠাবে এবং কাজ করার জন্য, এর জন্য কিন্তু সে বাড়িতে যায় কালসির বাড়িতে। তখন কিন্তু সেখানে তার দাদি উপস্থিত ছিল এবং তাদের সাথে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয় হলুদ মিয়ার সাথে। হলুদ মিয়া বলে যে কালসিকে ঢাকা পাঠাবো, কালসির যে চেহারা, কালসি কিন্তু এক মাস থাকলেই দেখবেন কালসির চেহারা নায়িকার মতো হয়ে যাবে। তখন কিন্তু সেই দাদি বলেছেন যে আমার নাতনির নায়িকার মতো চেহারা হওয়ার দরকার নেই, সে কোনো মতেই তার মেয়েকে নাতিকে পাঠাবে না। এর এক পর্যায়ে দেখা যায় হলুদ মিয়ার সাথে এক পর্যায়ে তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে যায় এবং পরক্ষণে সেখান থেকে সেই হলুদ মিয়া চলে যায়। হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি অচিনপুর নাটকের 27 পর্ব নিয়ে। হ্যাঁ গাইস, 27 পর্বে কী ঘটতে যাচ্ছে এবং কী চমক আসতে শুরু করছে এসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং 27 পর্ব কবে আসতে শুরু করছে এটিও কিন্তু আমি আপনাদের বলে দিব। হ্যাঁ গাইস, 27 পর্ব আসতে শুরু করছে সোমবার রাত 8টার সময় এই 27 পর্ব দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এবং 27 পর্বে কী ঘটবে এসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। 27 পর্বে দেখা যাবে সেই চেয়ারম্যানের বউ কিন্তু বলবে যে তোমার বোন বাড়ি থেকে বের হয়েছিল কেন, তোমার বোন। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলবে কেন বের হয়েছিল, এর জবাব চাই। এছাড়া ভণ্ড সাধু বলেছিল যে তোমার ভাইয়ের কিন্তু বিপদ আসতে শুরু করছে, এর কারণেই কিন্তু চেয়ারম্যানের বোন সেই ভণ্ড সাধুর সাথে দেখা করতে গিয়েছিল যে আমার মনটা আজকে উসখুস খুসখুস করছে, আমার ভাইয়ের যেন কিছু না হয়। এই বিষয়টি কিন্তু এই 27 পর্বে ফুটে উঠবে। হঠাৎ রাস্তায় বসে কিন্তু মেশিনবাবুর সাথে বল্টুর দেখা হয়। তখন কিন্তু বল্টুকে বলে যে আমি তোদের বাড়িতে যাব। তখন কিন্তু সেই বল্টু বলে যে আমার বাড়িতে আমার বোন নেই, আমার বোন এখন দোকানে আছে। এবং দেখা যায় সেই পরক্ষণেই মেশিনবাবু দোকানে চলে যায় এবং দোকানে কিন্তু নতুন একটি ঘটনা ঘটেছিল। সেটি হলো দোকানে গিয়ে দেখে লাইলি মেশিনে কাজ করতেছিল এবং ঘুমিয়ে পড়েছিল। তখন কিন্তু সে পাশে গিয়ে আস্তে চেয়ারের পর বসেছিল এবং সেই লাইলির দিকে তাকাচ্ছিল এবং বৃষ্টি বৃষ্টি বলে কথা বলছিল। এবং পরক্ষণে দেখা যায় লাইলি কিন্তু ঘুম ভেঙে যায়। তখন কিন্তু তাদের সাথে কথা বলা বলি শুরু হয় এবং এক পর্যায়ে দেখা যায় লাইলির হাত ধরে মেশিনবাবু। তখন কিন্তু লাইলি কিছুই বলে না। লাইলি বলে এভাবে হাত ধরছো কেন, আমার হাত ছেড়ে দাও, লোকজন দেখলে কিন্তু একটি সমস্যা হতে পারে, গ্রামের লোকজন কিন্তু নানা কথা রটাবে। এ কথাও কিন্তু মেশিনবাবু শোনেনি। তারা বলেছেন রটালে রটাক, আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে মনে মনে চাও না আমি জানি, কিন্তু ভিতরে ভিতরে তুমি আমাকে চাও। পরক্ষণে দেখা যায় সেই ভণ্ডসাধুর কাছে কিন্তু চেয়ারম্যানের বোন এসেছিল এবং বোন এসে কিন্তু সেই ভণ্ডসাধু বলেছিল তুই বস। তখন কিন্তু নানা ধরনের কথা বলেছিল এবং বলেছিল লাইলি মনে হয় স্যারকে খুব পছন্দ করে, এর জন্যই কিন্তু, এবং চেয়ারম্যানের বোনও পছন্দ করে, এর জন্য চেয়ারম্যানের বোন লাইলিকে কাছ থেকে বের করে দেবে। তখন কিন্তু প্রতিক্ষণে সেই ভণ্ডসাধু বলে যে না, ওকে বের করে দিলে স্যারের কাছে তুমি কালারিং হবা, তার থেকে বরং ও কাজে থাক। এবং দেখা যায় সেই চেয়ারম্যানের বোনও কিন্তু সেই স্যারকে পাওয়ার জন্য সেই ভণ্ড সাধুর কাছে বারবারই আসতে থাকে। এছাড়া হলুদ মিয়া কিন্তু সেই কালসিকে ঢাকা পাঠাবে এবং কাজ করার জন্য, এর জন্য কিন্তু সে বাড়িতে যায় কালসির বাড়িতে। তখন কিন্তু সেখানে তার দাদি উপস্থিত ছিল এবং তাদের সাথে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয় হলুদ মিয়ার সাথে। হলুদ মিয়া বলে যে কালসিকে ঢাকা পাঠাবো, কালসির যে চেহারা, কালসি কিন্তু এক মাস থাকলেই দেখবেন কালসির চেহারা নায়িকার মতো হয়ে যাবে। তখন কিন্তু সেই দাদি বলেছেন যে আমার নাতনির নায়িকার মতো চেহারা হওয়ার দরকার নেই, সে কোনো মতেই তার মেয়েকে নাতিকে পাঠাবে না। এর এক পর্যায়ে দেখা যায় হলুদ মিয়ার সাথে এক পর্যায়ে তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে যায় এবং পরক্ষণে সেখান থেকে সেই হলুদ মিয়া চলে যায়।
হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি সেই অচিনপুর নাটকের 25 পর্ব নিয়ে। 25 পর্বে কী ঘটে যাচ্ছে এবং কী ঘটতে যাচ্ছে এসব বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হ্যাঁ গাইস, 25 পর্ব কিন্তু আগামী সোমবার আসতে চলছে এবং সেই 26 পর্ব কিন্তু আগামী মঙ্গলবার আসতে চলছে। 25 পর্বে কি হবে সেই দিনই কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া 25 পর্বে দেখা যাবে সেই বধূকে কিন্তু সালাম সেই মামলা দিয়েছেন কন্ট্রাক্টর, তারা কিন্তু পুলিশ এসেছে এবং পুলিশ এসে কিন্তু সেই চেয়ারম্যানের বাড়িতে এসে তা বধূর কথা জিজ্ঞেস করছে যে মামলা করেছে। তখন কিন্তু চেয়ারম্যান সাহেব বলেছেন যে কে মামলা করছেন, বলছেন যে সালাম মাস কন্ট্রাক্টর কিন্তু সেই মামলা করেছেন। এই বিষয়টি কিন্তু সেই 25 পর্বে ফুটে উঠবে।
হ্যাঁ গাইস, এছাড়া লক্ষ্য করলে দেখা যাবে যে সেই 24 পর্ব কিন্তু ঘটে গেছে নতুন মুহূর্ত। সেখানে ঘটে গেছে যে লাইলি কিন্তু সেই স্কুলের সামনে হাজির হয় এবং সেখানে দেখা যায় যে সেই চেয়ারম্যানের বোন কিন্তু সেখানেও উপস্থিত ছিল। তারা কিন্তু দুজনেই কথা কাটাকাটি হচ্ছিল। সে কিন্তু বলেছেন, চেয়ারম্যানের বোন বলেছেন যে স্যারের দিকে তার নজর জানি না যায়, এবং দেখা যায় কিন্তু সেই চেয়ারম্যানের বোন কিন্তু স্যারকে মনে মনে অনেক পছন্দ করেন। এই বিষয়টি কিন্তু সেই চেয়ারম্যানের বোনকেই দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ গাইজ, এছাড়া লক্ষ্য করা যায় যে লাইলিও কিন্তু মনে হয় স্যারকে পছন্দ করেন। তখন কিন্তু এই দুজনের মধ্যে স্যারকে নিয়ে একটি তুমুল উত্তেজনার মুহূর্ত সৃষ্টি হয়। তখন কিন্তু সেই চেয়ারম্যানের বোন বলে যে তোর কিন্তু কাম বন্ধ করে দেবো। তখন কিন্তু সেই লাইলি বলে, আমার কাম বন্ধ করবি তুই কে, আমার আল্লাহ আমাকে অন্য এক জায়গা দিয়ে কাম দিয়ে দেবে। এই বিষয়টি কিন্তু সেই চেয়ারম্যানের বোনকে বলেছেন লাইলি। হ্যাঁ গাইজ, এছাড়া লক্ষ্য করলে দেখা যায় যে সেই লাইলির ভাই কিন্তু বল্টু, সে কিন্তু সেই নাজমার মার কাছে এসেছেন সেই নাজমার ব্যাপারে কথা বলতে। তখন কিন্তু সেই নাজমার মা বলেছেন যে তুই কেন এসেছিস? তখন কিন্তু বলেছেন নাজমাকে নিয়ে যদি তোর কোনো বাজে কোনো চিন্তা থাকে তাহলে কিন্তু আমার সেটি হবে না। তখন কিন্তু বলেছেন নাজমাকে আমি তোর কাছে বিয়ে দিব না। তখন কিন্তু সেই বল্টু বলেছেন যে নাজমাকে কি বিয়ে দেবা না? তখন বলছে হ্যাঁ অবশ্যই দিব। তখন কিন্তু সেই বল্টু বলেছেন আমার এক আত্মীয় আছে যে পাটের ব্যবসা করে, এই নাজমার মা কিন্তু পাটের ব্যবসার সাথে কিন্তু নাজমার বিয়ে দিবে না। এই বিষয়টি কিন্তু সেই বল্টুকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ গাইস, এছাড়া লক্ষ্য করলে দেখা যায় যে দানেশ পরমাণিকের সামনে কিন্তু হঠাৎ পুলিশ এসে হাজির হয়। তখন কিন্তু দানেশ পরমাণিক কিন্তু বলেছেন যে স্যার আপনারা গ্রামে কি করছেন, কি হয়েছে আমাদের গ্রামে? তখন কিন্তু সেই পুলিশ বলেছেন যে বল্টুকে সেই আমার বল্টু কন্ট্রাক্টরকে সাগর কন্ট্রাক্টর মামলা করেছেন, আমরা তাকে ধরতে এসেছি। তখন কিন্তু সেই সাগরের ব্যাপারে কিন্তু নানা ধরনের ভালো কথা বলে যে সাগর অনেক ভালো, সে কিন্তু কাজ পেয়ে থাকে, বল্টু কিন্তু ভালো কন্ট্রাক্টর না, সে কিন্তু মানুষকে ঠকায়, সে কিন্তু মিথ্যা কথা বলে। তখন কিন্তু সেই সাগর কিন্তু সেই দানেশ পরমাণিকের সামনে এসে হাজির হয়। যখন পুলিশ চলে যায় তখন কিন্তু সেই দানেশ পরমাণিককে কিন্তু ভালোবেসে সেই সাগর কিন্তু তাকে 1000টি টাকা দেয় এবং প্রথমে নিতে চায়নি, তখন কিন্তু পরে সেই টাকা বুঝিয়েছিল যে আপনি তো আমার বাবার মতো। তখন কিন্তু সেই বোঝানোর পরেই কিন্তু সেই দানেশ পরমাণিক টাকাটা নিয়েছিল। অবশেষে দেখা যায় দানেশ পরমাণিক বলেছিল তুই আমার বাড়িতে চল। তখন কিন্তু সে বলেছিল আপনি আমাকে বাড়িতে নেবেন? তখন কিন্তু সেই দানেশ পরমাণিকের সাথে কিন্তু সেই সাগর বাড়িতে চলে যায়। হ্যাঁ গাইস, চেয়ারম্যান কিন্তু সেই মঙ্গাকে বলেছেন তোকে আমি কলেজে ভর্তি করাবো এবং আমিও ভর্তি হব। তখন কিন্তু সেই মঙ্গা বলেছেন অবশ্যই আমি ভর্তি হব। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলেছেন যে আমি তো ইংরেজিতে কাঁচা, তখন কিন্তু আমি শহরের দিকে ভর্তি হব। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়া লক্ষ্য করা যায় যখনই সেই স্যার প্রভাষক আসেন তখন কিন্তু তাকে দাঁড় করিয়ে তার বউকে যে ভর্তি করাবেন কলেজে সেই বিষয়টি কিন্তু স্যারের সামনে তুলে ধরেন। তখন কিন্তু স্যার বলেন যে আপনি অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলেন, তারপর কিন্তু ভর্তি হতে পারবেন। তখন কিন্তু সেই চেয়ারম্যান ক্ষিপ্ত হয়ে বলেছেন আমি এত মানুষের জনে জনে বলে বেড়াবো, আমি কি সবার কাছে বলে বেড়াবো? তখন কিন্তু সেই বাংলা প্রভাষক স্যারকে এইসব কথা শুনিয়েছিলেন যে আমি আপনার কাছে বলছি, আপনি ব্যবস্থা করেন। হ্যাঁ গাইজ, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু আপনাদের কাছে আমার ভিডিও চলে যাবে। সকলকে ধন্যবাদ।
হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি অচিনপুর নাটকের 27 পর্ব নিয়ে। হ্যাঁ গাইস, 27 পর্বে কী ঘটতে যাচ্ছে এবং কী চমক আসতে শুরু করছে এসব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং 27 পর্ব কবে আসতে শুরু করছে এটিও কিন্তু আমি আপনাদের বলে দিব। হ্যাঁ গাইস, 27 পর্ব আসতে শুরু করছে সোমবার রাত 8টার সময় এই 27 পর্ব দেখতে পারবেন। হ্যাঁ গাইস, এবং 27 পর্বে কী ঘটবে এসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। 27 পর্বে দেখা যাবে সেই চেয়ারম্যানের বউ কিন্তু বলবে যে তোমার বোন বাড়ি থেকে বের হয়েছিল কেন, তোমার বোন। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলবে কেন বের হয়েছিল, এর জবাব চাই। এছাড়া ভণ্ড সাধু বলেছিল যে তোমার ভাইয়ের কিন্তু বিপদ আসতে শুরু করছে, এর কারণেই কিন্তু চেয়ারম্যানের বোন সেই ভণ্ড সাধুর সাথে দেখা করতে গিয়েছিল যে আমার মনটা আজকে উসখুস খুসখুস করছে, আমার ভাইয়ের যেন কিছু না হয়। এই বিষয়টি কিন্তু এই 27 পর্বে ফুটে উঠবে। হঠাৎ রাস্তায় বসে কিন্তু মেশিনবাবুর সাথে বল্টুর দেখা হয়। তখন কিন্তু বল্টুকে বলে যে আমি তোদের বাড়িতে যাব। তখন কিন্তু সেই বল্টু বলে যে আমার বাড়িতে আমার বোন নেই, আমার বোন এখন দোকানে আছে। এবং দেখা যায় সেই পরক্ষণেই মেশিনবাবু দোকানে চলে যায় এবং দোকানে কিন্তু নতুন একটি ঘটনা ঘটেছিল। সেটি হলো দোকানে গিয়ে দেখে লাইলি মেশিনে কাজ করতেছিল এবং ঘুমিয়ে পড়েছিল। তখন কিন্তু সে পাশে গিয়ে আস্তে চেয়ারের পর বসেছিল এবং সেই লাইলির দিকে তাকাচ্ছিল এবং বৃষ্টি বৃষ্টি বলে কথা বলছিল। এবং পরক্ষণে দেখা যায় লাইলি কিন্তু ঘুম ভেঙে যায়। তখন কিন্তু তাদের সাথে কথা বলা বলি শুরু হয় এবং এক পর্যায়ে দেখা যায় লাইলির হাত ধরে মেশিনবাবু। তখন কিন্তু লাইলি কিছুই বলে না। লাইলি বলে এভাবে হাত ধরছো কেন, আমার হাত ছেড়ে দাও, লোকজন দেখলে কিন্তু একটি সমস্যা হতে পারে, গ্রামের লোকজন কিন্তু নানা কথা রটাবে। এ কথাও কিন্তু মেশিনবাবু শোনেনি। তারা বলেছেন রটালে রটাক, আমি তোমাকেই ভালোবাসি, তুমি আমাকে মনে মনে চাও না আমি জানি, কিন্তু ভিতরে ভিতরে তুমি আমাকে চাও। পরক্ষণে দেখা যায় সেই ভণ্ডসাধুর কাছে কিন্তু চেয়ারম্যানের বোন এসেছিল এবং বোন এসে কিন্তু সেই ভণ্ডসাধু বলেছিল তুই বস। তখন কিন্তু নানা ধরনের কথা বলেছিল এবং বলেছিল লাইলি মনে হয় স্যারকে খুব পছন্দ করে, এর জন্যই কিন্তু, এবং চেয়ারম্যানের বোনও পছন্দ করে, এর জন্য চেয়ারম্যানের বোন লাইলিকে কাছ থেকে বের করে দেবে। তখন কিন্তু প্রতিক্ষণে সেই ভণ্ডসাধু বলে যে না, ওকে বের করে দিলে স্যারের কাছে তুমি কালারিং হবা, তার থেকে বরং ও কাজে থাক। এবং দেখা যায় সেই চেয়ারম্যানের বোনও কিন্তু সেই স্যারকে পাওয়ার জন্য সেই ভণ্ড সাধুর কাছে বারবারই আসতে থাকে। এছাড়া হলুদ মিয়া কিন্তু সেই কালসিকে ঢাকা পাঠাবে এবং কাজ করার জন্য, এর জন্য কিন্তু সে বাড়িতে যায় কালসির বাড়িতে। তখন কিন্তু সেখানে তার দাদি উপস্থিত ছিল এবং তাদের সাথে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয় হলুদ মিয়ার সাথে। হলুদ মিয়া বলে যে কালসিকে ঢাকা পাঠাবো, কালসির যে চেহারা, কালসি কিন্তু এক মাস থাকলেই দেখবেন কালসির চেহারা নায়িকার মতো হয়ে যাবে। তখন কিন্তু সেই দাদি বলেছেন যে আমার নাতনির নায়িকার মতো চেহারা হওয়ার দরকার নেই, সে কোনো মতেই তার মেয়েকে নাতিকে পাঠাবে না। এর এক পর্যায়ে দেখা যায় হলুদ মিয়ার সাথে এক পর্যায়ে তুমুল বাকবিতণ্ডায় জড়িয়ে যায় এবং পরক্ষণে সেখান থেকে সেই হলুদ মিয়া চলে যায়।
হ্যালো গাইস, আমি আপনাদের সামনে প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি সেই অচিনপুর নাটকের 25 পর্ব নিয়ে। 25 পর্বে কী ঘটে যাচ্ছে এবং কী ঘটতে যাচ্ছে এসব বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত তুলে ধরবো। হ্যাঁ গাইস, আশা করি সকলে ভালো আছেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। হ্যাঁ গাইস, 25 পর্ব কিন্তু আগামী সোমবার আসতে চলছে এবং সেই 26 পর্ব কিন্তু আগামী মঙ্গলবার আসতে চলছে। 25 পর্বে কি হবে সেই দিনই কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া 25 পর্বে দেখা যাবে সেই বধূকে কিন্তু সালাম সেই মামলা দিয়েছেন কন্ট্রাক্টর, তারা কিন্তু পুলিশ এসেছে এবং পুলিশ এসে কিন্তু সেই চেয়ারম্যানের বাড়িতে এসে তা বধূর কথা জিজ্ঞেস করছে যে মামলা করেছে। তখন কিন্তু চেয়ারম্যান সাহেব বলেছেন যে কে মামলা করছেন, বলছেন যে সালাম মাস কন্ট্রাক্টর কিন্তু সেই মামলা করেছেন। এই বিষয়টি কিন্তু সেই 25 পর্বে ফুটে উঠবে। হ্যাঁ গাইস, এছাড়া লক্ষ্য করলে দেখা যাবে যে সেই 24 পর্বে কিন্তু ঘটে গেছে নতুন মুহূর্ত। সেখানে ঘটে গেছে যে লাইলি কিন্তু সেই স্কুলের সামনে হাজির হয় এবং সেখানে দেখা যায় যে সেই চেয়ারম্যানের বোন কিন্তু সেখানেও উপস্থিত ছিল। তারা কিন্তু দুজনেই কথা কাটাকাটি হচ্ছিল। সে কিন্তু বলেছেন, চেয়ারম্যানের বোন বলেছেন যে স্যারের দিকে তার নজর জানি না যায় এবং দেখা যায় কিন্তু সেই চেয়ারম্যানের বোন কিন্তু স্যারকে মনে মনে অনেক পছন্দ করেন। এই বিষয়টি কিন্তু সেই চেয়ারম্যানের বোনকেই দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ গাইজ, এছাড়া লক্ষ্য করা যায় যে লাইলিও কিন্তু মনে হয় স্যারকে পছন্দ করেন। তখন কিন্তু এই দুজনের মধ্যে স্যারকে নিয়ে একটি তুমুল উত্তেজনার মুহূর্ত সৃষ্টি হয়। তখন কিন্তু সেই চেয়ারম্যানের বোন বলে যে তোর কিন্তু কাম বন্ধ করে দেবো। তখন কিন্তু সেই লাইলি বলে আমার কাম বন্ধ করবি তুই কে, আমার আল্লাহ আমাকে অন্য এক জায়গা দিয়ে কাম দিয়ে দেবে। এই বিষয়টি কিন্তু সেই চেয়ারম্যানের বোনকে বলেছেন লাইলি। হ্যাঁ গাইজ, এছাড়া লক্ষ্য করলে দেখা যায় যে সেই লাইলির ভাই কিন্তু বল্টু, সে কিন্তু সেই নাজমার মার কাছে এসেছেন সেই নাজমার ব্যাপারে কথা বলতে। তখন কিন্তু সেই নাজমার মা বলেছেন যে তুই কেন এসেছিস? তখন কিন্তু বলেছেন নাজমাকে নিয়ে যদি তোর কোনো বাজে কোনো চিন্তা থাকে তাহলে কিন্তু আমার সেটি হবে না। তখন কিন্তু বলেছেন নাজমাকে আমি তোর কাছে বিয়ে দিব না। তখন কিন্তু সেই বল্টু বলেছেন যে নাজমাকে কি বিয়ে দেবা না? তখন বলছে হ্যাঁ অবশ্যই দিব। তখন কিন্তু সেই বল্টু বলেছেন আমার এক আত্মীয় আছে যে পাটের ব্যবসা করে, এই নাজমার মা কিন্তু পাটের ব্যবসার সাথে কিন্তু নাজমার বিয়ে দিবে না। এই বিষয়টি কিন্তু সেই বল্টুকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ গাইস, এছাড়া লক্ষ্য করলে দেখা যায় যে দানেশ পরমাণিকের সামনে কিন্তু হঠাৎ পুলিশ এসে হাজির হয়। তখন কিন্তু দানেশ পরমাণিক কিন্তু বলেছেন যে স্যার আপনারা গ্রামে কি করছেন, কি হয়েছে আমাদের গ্রামে? তখন কিন্তু সেই পুলিশ বলেছেন যে বল্টুকে সেই আমার বল্টু কন্ট্রাক্টরকে সাগর কন্ট্রাক্টর মামলা করেছেন, আমরা তাকে ধরতে এসেছি। তখন কিন্তু সেই সাগরের ব্যাপারে কিন্তু নানা ধরনের ভালো কথা বলে যে সাগর অনেক ভালো, সে কিন্তু কাজ পেয়ে থাকে, বল্টু কিন্তু ভালো কন্ট্রাক্টর না, সে কিন্তু মানুষকে ঠকায়, সে কিন্তু মিথ্যা কথা বলে। তখন কিন্তু সেই
সাগর কিন্তু সেই দানেশ পরমাণিকের সামনে এসে হাজির হয়। যখন পুলিশ চলে যায় তখন কিন্তু সেই দানেশ পরমাণিককে কিন্তু ভালোবেসে সেই সাগর কিন্তু তাকে 1000টি টাকা দেয় এবং প্রথমে নিতে চায়নি, তখন কিন্তু পরে সেই টাকা বুঝিয়েছিল যে আপনি তো আমার বাবার মতো। তখন কিন্তু সেই বোঝানোর পরেই কিন্তু সেই দানেশ পরমাণিক টাকাটা নিয়েছিল। অবশেষে দেখা যায় দানেশ পরমাণিক বলেছিল তুই আমার বাড়িতে চল, তখন কিন্তু সে বলেছিল আপনি আমাকে বাড়িতে নেবেন? তখন কিন্তু সেই দানেশ পরমাণিকের সাথে কিন্তু সেই সাগর বাড়িতে চলে যায়। হ্যাঁ গাইস, চেয়ারম্যান কিন্তু সেই মঙ্গাকে বলেছেন তোকে আমি কলেজে ভর্তি করাবো এবং আমিও ভর্তি হব। তখন কিন্তু সেই মঙ্গা বলেছেন অবশ্যই আমি ভর্তি হব। তখন কিন্তু সেই চেয়ারম্যান বলেছেন যে আমি তো ইংরেজিতে কাঁচা, তখন কিন্তু আমি শহরের দিকে ভর্তি হব। এই বিষয়টি কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়া লক্ষ্য করা যায় যখনই সেই স্যার প্রভাষক আসেন তখন কিন্তু তাকে দাঁড়